লোকে বলে যেসব অঞ্চলে বিধায়ক সাংসদ বিজেপির আছে তাদের সঙ্গে মানুষের কোনো জনসংযোগ নেই। তা বিজেপিকে খুঁজে পাওয়া যাবে না, এটা খুব স্বাভাবিক ব্যাপার। আবার উল্টো দিকে আমাদেরকে শূন্য বলা হয়। তো আমাদের জেলা সভাপতিরা যে যেরকম যার যতটুকু সীমাবদ্ধ ক্ষমতা আছে, হাফ প্যান্ট পরে অবধি আমি দেখেছি আমার কোনো জেলা সভাপতিকে ত্রাণ নিয়ে তার অঞ্চলে অঞ্চলে ঘুরতে। তা এটা হচ্ছে তুমি কতটা মানুষের পাশে দাঁড়ালে। তুমি 1 লক্ষ টাকার ত্রাণ নিয়েও দাঁড়াতে পারো, 1 কোটি টাকার ত্রাণ নিয়েও দাঁড়াতে পারো। মানসিকতাটা হচ্ছে আসল জিনিস। জাতীয় কংগ্রেস কিন্তু এই উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায় জেলা সভাপতিরা তারা কিন্তু অলরেডি রাস্তায় নেমে গেছে। এবার শমীক ভট্টাচার্য গিয়ে কি করবেন না করবেন আমি বলতে পারবো না। বিজেপি কোথাও নেই, বিজেপির সঙ্গে মানুষের জনসংযোগ কোথাও নেই। ওরা ওই বড় বড় প্যান্ডেলে আছে, প্যান্ডেলের ভাসানে আছে, কি করে মিডিয়াকে আকর্ষণ করতে হয় সেটা ওরা জানে। ওটাই 2026 অবধি করবে, তারপর নিশ্চিহ্ন হয়ে যাবে।
এবং আমরা যেটা দেখলাম যে kolkata য় যে জল জমেছিল তার প্রতিবাদ মিছিল কার্যত লক্ষ্মী পুজোর আগে হলো, পুরো দুর্গাপুজো কেটে যাওয়ার পর।
দেখুন, পশ্চিমবঙ্গ এমন একটা বিপজ্জনক রাজনৈতিক পরিস্থিতি দিয়ে যাচ্ছে, যেটা হয়তো সাধারণ মানুষ যারা রাজনীতির সঙ্গে যুক্ত নয় তারা বুঝতেও পারছে না। পশ্চিমবঙ্গে একাধারে রয়েছে একজন দুরাচারী প্রশাসক, আরেকদিকে রয়েছে সাম্প্রদায়িক রাজনীতি করা আরেকটা political পার্টি। কারুরই টার্গেট মানুষের জীবন জীবিকা কর্মসংস্থান নিয়ে নয়। একজনের টার্গেট হচ্ছে পয়সার বিনিময়ে ভোট কেন, আরেকজনের টার্গেট হচ্ছে মন্দির মসজিদের বিভাজনের রাজনীতিকে সামনে এনে ভোট কেন। ধর্মনিরপেক্ষ প্রগতিশীল দল জাতীয় কংগ্রেস, যাদের মূল টার্গেট হচ্ছে বাংলায় শুভঙ্কর সরকারের নেতৃত্বে মানুষের কর্মসংস্থান এবং শান্তিতে বেঁচে থাকা মাথা উঁচু করে, একমাত্র জাতীয় কংগ্রেসই পারবে আগামী দিনে এই বাংলাকে, যাকে অর্থনৈতিকভাবে মমতা বন্দ্যোপাধ্যায় অন্তত 100 বছর পিছিয়ে দিয়েছে, তাও খানিকটা মানুষকে রিলিফ দিতে। বাংলার আজকের পরিস্থিতি এই Trinamool আর বিজেপির হাতে আর মিডিয়ার তৈরি করা বায়নারির জন্যে খুব সংকটজনক। এই সংকট থেকে মুক্ত করতে পারে বাংলাকে একমাত্র জাতীয় কংগ্রেস এবং ধর্মনিরপেক্ষ প্রগতিশীল শক্তিগুলো।
দাদা, তাহলে কি মানে এই যে 26-এর ভোট সামনে আসছে, উত্তরবঙ্গে ফলাফল বারংবারই শাসক দলের খারাপ, এবারে কি তাহলে মনে হচ্ছে আরো খারাপের দিকে যাবে এই যা পরিস্থিতি? তাও মুখ্যমন্ত্রী বলছে যে আমি তো মাঝরাত থেকে জেগে পুরোটা দেখছি, আমি তো কথা
না না, উনি এখানে বসে দেখবেন কেন? ওনার তো বিদেশি অতিথিদের সামনে এই চলচ্চিত্র শিল্পীদের নিয়ে নাচার কথা না, ওনার তো মধ্যরাত্রেই চলে যাওয়ার কথা। কিসের কার্নিভাল? আরে মানুষই যদি না বাঁচে তাহলে কার্নিভাল করে কি হবে? অ্যাকচুয়ালি মানব বিরোধী, মানবতা বিরোধী একজন প্রশাসক বাংলার ক্ষমতায় আসীন হয়ে রয়েছে। কিছু বাংলার মানুষ, বাংলার কিছু মা বোনেরা কিছু কিছু উপঢৌকনের রাজনীতির ট্র্যাপে পড়েছে। সেই ট্র্যাপ থেকে তাদের বার করে আনাটা হচ্ছে জাতীয় কংগ্রেস সহ ধর্মনিরপেক্ষ প্রগতিশীল দলগুলোর প্রাথমিক প্রায়োরিটি।
আমি দাদা একদম শেষ প্রশ্ন করব, সেখানে মুখ্যমন্ত্রী বলছে যে প্রাকৃতিক বিপর্যয় হয়েছে, সেটার জন্য আমরা খুবই মর্মাহত, কিন্তু অপরদিকে অন্য একটা ছবি দেখা যাচ্ছে যে এই যে নদী সংলগ্ন অঞ্চলগুলোতে যে র মেটেরিয়াল, সেই র মেটেরিয়াল দিনের পর দিন শ্রমিক দিয়ে তুলিয়ে নেওয়া হচ্ছে, বিহার থেকে শ্রমিক নিয়ে আসা হচ্ছে এবং এলাকার মানুষ কিছু বলতে পারছে না।
এলাকার মানুষ ভীত সন্ত্রস্ত। এই যে শ্রমিক দিয়ে তুলিয়ে নেওয়া হচ্ছে র মেটেরিয়াল, এই যে যাকে তুমি এক্সট্রাকশন বলো, যেটা করা হচ্ছে এইসব অঞ্চল থেকে, এর মধ্যে স্থানীয় Trinamool নেতৃত্ব, শুধু স্থানীয় Trinamool নেতৃত্ব নয়, এবং তৃণমূলের সেই সব অঞ্চলের জনপ্রতিনিধিরা একইভাবে জড়িত। এটাও একটা চক্র, দুর্নীতির চক্র, যেটা Trinamool কংগ্রেসের জনপ্রতিনিধি এবং স্থানীয় নেতারা যুক্ত। সেই জন্যে সাধারণ মানুষ চুপ করে থাকবে। সাধারণ মানুষকে Trinamool কংগ্রেস ধমকে চমকে রেখেছে সারা বাংলায়। এর বিরুদ্ধে মানুষ বিদ্রোহ করবে, গণ আন্দোলন তৈরি হবে 2026-এ, শুধু সময়ের অপেক্ষা।